আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্য ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে সর্বশেষ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব গাজার স্কুলে ইসরায়েলের আতর্কিত হামলা নিহত পঁচিশ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার একটি স্কুলে আতর্কিত হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী এতে অন্তত পঁচিশ জন নিহত হয়েছে খবর বিবিসি এবং আলচাজিরার গাজার চিকিৎসক ও বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে গাজা সিটিতে ফাহামি আল জারজাউই স্কুলে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী এই হামলা চালিয়েছে এরপর গাজায় সুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলেছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজায় নিরীহ মানুষের উপর অবিরম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য দখলদার ইসরায়েলের সমস্ত মিত্ররা নেতানেহুর বিরুদ্ধে এবার খেপেছে তার উপর বিভিন্ন দেশ থেকে নিষেধাজ্ঞা আসতে শুরু হয়েছে সরকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে অনেক রাষ্ট্র মার্কিন পোর্টাল দ্য অ্যাক্সুয়েসে এই তথ্য নিশ্চিত করা হয়েছে এতে দীবাদী নেতা নেও একা হয়ে পড়েছে এদিকে ইসরায়েলে আরেকটি ট্রুপমিস অভিযান চালাতে প্রস্তুত ইরানের সেনাবাহিনী ইসরায়েলকে শিক্ষা দিতে আরেকটি ট্রুপমিস অপারেশন চালানোর সিদ্ধান্ত নিয়েছে ইরানের সেনাবাহিনী আজ ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি বলেছেন ইহুদিবাদী সরকারের যে কোনো বোকামিপূর্ণ কর্মকাণ্ডের ক্ষেত্রে পূর্ববর্তী ট্রুপমিস অভিযানের মতো আবারও দখলধার ইসরায়েলে হামলার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি নিচ্ছে ইরান জানাবো স্ত্রীর সঙ্গে ভাইরাল হওয়া সেই ভিডিও নিয়ে যা বললেন ফরাসি প্রেসিডেন্ট সম্প্রতিক স্ত্রীর সঙ্গে একটি ভিডিও ভাইরাল হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর যেখানে দেখা যায় তার স্ত্রী ব্রিজিট ম্যাক্রো উড়োজাহাজ থেকে নামার সময় তার মুখ হাত সরিয়ে দিচ্ছে বা এক প্রকার চর মারছেন ঘটনাটি ভিয়েতনামে তাদের সফরের সময় ঘটে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক টোল শুরু হয় তবে অবশেষে সেই ভিডিও নিয়ে মুখ খুলেছেন ম্যাক্রো তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ম্যাক্রো একটি দেখা যাচ্ছে আমি আমার মজা করে কিছু বলছি আর সেটা নিয়ে যেন এক প্রকার ভূ রাজনৈতিক বিপর্যয় তৈরি হয়েছে মানুষ তাতে অদ্ভুত ব্যাখ্যা জুড়ে দিচ্ছে তিনি বলেন আসলে কোনো কিছু হয়নি তিনি আমার মুখে হাত দিয়েছিলেন এবং মুখ থেকে হাত সরিয়ে নিয়েছেন সর্বশেষ যেন ত্রাস সৃষ্টি করতে আট কৃষককে পিঠে আহত গরু চিন্তায় করে পিকনিক পাবনার ঈশ্বরদ্বীপ পদ্মা নদীতে বালু উত্তোলনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা গুলাগুলির ঘটনায় অশান্ত চরে চাষাবাদ করতে গিয়ে আটজন কৃষককে পিটিয়ে জখম করার ঘটনা ঘটেছে একই সঙ্গে তাদের থেকে বড় বড় দুটি গরু নিয়ে তারা লুট করে নিয়ে জবাই করে পিকনিক করে খেয়েছে আজ ঈশ্বরদ্বী সারা ইউনিয়নের আরমবারিস্ত পদ্মা চরে ইঞ্জিনিয়ার কাকনবাহিনী বাহিনী এসব ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ পা গেছে বর্তমানে চরে কেউ গেলেই তাদের উপর হামলা চালিয়ে মারপিট সহ রক্তাক্ত করা হচ্ছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাজতে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত গাজার স্কুলে ইসরায়েলের আতর্কিত হামলা নিহত পঁচিশ ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার একটি স্কুলে এবার আতর্কিত হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনীতে পঁচিশ জন নিহত হয়েছে খবর বিবিসি এবং আল জাজিরার গাজার চিকিৎসক ও বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে গাজা সিটিতে আজ ফামি আল জারজাউই স্কুলকে লক্ষ্য করে দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালায় গাজার উত্তর উত্তরাঞ্চলের সর বেইত লাহিয়া থেকে পালিয়ে যা শত শত ফিলিস্তিন তিনি যার আল স্কুলে আশ্রয় নিয়েছিল সেখানে হামলা চালিয়েছে স্ট্রাইলের সেনাবাহিনী গাজায় হামাস পরিচালিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থার একজন মুখপাত্র বলেছেন স্কুলটি থেকে বিশ জনের লাশ উদ্ধার করা হয়েছে এদের মধ্যে শিশু রয়েছে তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি স্ট্রাইল বাহিনী এক ফোন কলে রামি রফিক বিবিসিকে বলেছেন সর্বত্র আগুন জ্বলছিল আমি মাটিতে পুড়ে যা মৃতদেহ পড়ে থাকতে দেখেছি ভয়াবহ এই দৃশ্য দেখে আমার ছেলে অজ্ঞান হয়ে অনলাইনে সরে পড়া ফুটেজে দেখা যায় ওই স্কুলের বিশাল অংশে আগুন জ্বলছে অনেকের লাশ পুড়ে গেছে যাদের মধ্যে রয়েছে শিশুও এছাড়াও অনেকেই গুরুতর আহত হয়েছে স্থানীয় রিপোর্টে বলা হয়েছে নিহতদের মধ্যে উত্তর গাজায় হামাস ও পুলিশের তদন্ত প্রধান মোহাম্মদ আল কাশিহ রয়েছেন এছাড়াও হামলায় তার স্ত্রী ও শিশুও রয়েছে এই স্কুলে হামলার আগে গাজা সিটির একটি বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী এতে চারজন নিহত হয়েছে গাজা ইস্যুতে প্রায় সকল মিত্রকে হারিয়ে ফেলেছে নেতানিয়াহু গাজার অবিরাম হামলা চালানো এবং অত্যন্ত প্রয়োজনীয় মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইসরায়েলের অনেক ঘনিষ্ঠ আন্তর্জাতিক মিত্র বেঞ্জিয়াম নেতানিয়াহু সরকারের সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক ছিন্ন করেছে আজ মার্কিন পোর্টাল অ্যাকসুয়েস এই তথ্য জানিয়েছে এর প্রতিবেদনে বলা হয়েছে সাতই অক্টোবর হামলার পর হামাসের বিরুদ্ধে লড়াই করার জন্য নেতানাহুর অভূতপূর্ণ আন্তর্জাতিক বৈধতা ছিল কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সাথে সাথে সমর্থন ধীরে ধীরে কমতে থাকে আর এখন পর্যন্ত পরিস্থিতি কূটনৈতিক সুনামিতে দাঁড়িয়েছে উল্লেখ করেছে গত মার্চ মাসে বাতিল করে এবং ওষুধ সরবরাহ বন্ধ করে দেওয়ার পরে গত দুই মাসে ইউরোপ আমেরিকার বাইরেও অনেক বন্ধু হারিয়েছে এ মাসের গুরুতর চাপ তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে যখন নেতানেউ জিম্মিদের মুক্ত করে যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তিতে রাজি হওয়ার পরিবর্তে গাজা পুনরায় দখল এবং খালি করার জন্য একটি অভিযান শুরু করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার শীর্ষ সহযোগীরা নেতানীয়কে ইঙ্গিত করে বলেছেন তার উচিত যুদ্ধ বন্ধ করে সাধারণ মানুষকে সাহায্য করা যদিও ট্রাম্প বেশিরভাগ ক্ষেত্রেই তার উদ্বেগ গোপন রেখেছেন তবে বেশ কয়েকজন নেতা প্রকাশ্যে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার গত উনিশে মে এক যৌথ বিবৃতি দিয়েছেন তারা বলেছেন নেতানীয় সরকার যখন এই জঘন্য কর্মকাণ্ড তখন আমরা চুপ করে থাকব না যদি ইসরায়েল নতুন করে সামরিক আক্রমণ বন্ধ না করে এবং মানবিক সাহায্যের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয় তাহলে আমরা প্রতিক্রিয়া জানাবো এবং ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করব ইসরায়েলের আরেকটি অপারেশন ট্রুপ ও মিস জ্বালাবে ইরান ইরানের সেনাবাহিনী সর্বাধিনায়ক মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেছেন দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আমরা এখন অপারেশন পরিচালনা করব। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন সময় তারা নানারূপ সতর্কবার্তা দেওয়ার পরও ইহুদিবাদীরা এখনও গাজায় নিরীহ মানুষদের উপর হামলা বন্ধ করে নিয়ে অবস্থায় সেখানে নতুন করে একটি হামলা চালানোর বিষয় তারা একমত হয়েছে এই হামলার মাধ্যমে দখলদার ইসরায়েলি বাহিনীকে তারা উচিত শিক্ষা দিতে চায় বিশ্ব করে গাজা সিটিতে যারা বসবাস করছে সব সাধারণ জনগণকে দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে হামলার টার্গেটে পরিণত করছে সেটি কোনোভাবেই মেনে যায় না দখলদার ইসরায়েলি বাহিনী এখনো গাজায় নিরীহ মানুষকে হামলা চালিয়ে যাচ্ছে এবং তাদের বিরুদ্ধে ইরানের পক্ষ থেকে বড় কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না তবে এবার সেই পদক্ষেপটি নেওয়া হবে এমনটাই জানানো হয়েছে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ইরান এবার সর্বোচ্চ শক্তি দিয়ে এই হামলা পরিচালনা করবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়েতুল্লাহ আলী খামিনীর নির্দেশে এই হামলা পরিচালনা করা হবে যেভাবে দখলদার ইসরায়েলি বাহিনী দিন দিন বেপরোয়া হয়ে উঠছে তাই তাদের শিক্ষা দিতে ইরান ইরানের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই ধরনের অপারেশন চালাতে নতুন করে তারা আবার ব্যাপক হারে প্রস্তুতি নিতে শুরু করেছে বিশেষ করে দখলদার ইসরায়েলি বাহিনী এখন ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর অনেকটা বন্ধুহীন হয়ে পড়েছে অবস্থায় ইরান যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে ইসরায়েলকে কঠিন শিক্ষা দিতে পারবে ইরান এ কারণে তারা এই ধরনের হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে এছাড়াও দখলদার ইসরায়েলি বাহিনীকে সায়স্তা করার জন্য মুসলিম বিশ্ব এখন এক হচ্ছে বিশেষ করে ট্রাম্প প্রশাসনকে উড়োজাহাজ উপহার দেওয়ার পাশাপাশি অনন্য অস্ত্র চুক্তি হয়েছে যেগুলোর মাধ্যমে এখন ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রশাসন উপরন্ত নেতানিহর উপ থেকে তার হাত সরিয়ে নিয়েছে অবস্থায় পৃথিবীর বুকে পৃথিবীর বুকে একা হয়ে পড়েছে ইহুদিবাদী নেতানিয়াহু নেতানহুর এখন কোনো বন্ধু নেই অবস্থায় নেতানেও এখন গভীর সংকটে পড়েছে বলে জানা গেছে আট কৃষককে পিটিয়া হতো গরু চিন্তায় করে পিকনিক পাবনার ঈশ্বরদ্বীপ পদ্মা নদীর বালু উত্তোলনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা গুলাগুলির ঘটনায় অশান্ত হয়ে পড়েছে চাষাবাদ সেখানে গিয়ে আটজন কৃষককে পিটিয়ে জখম করেছে বিএনপি এবং আরেকটি গ্রুপ একই সঙ্গে চর থেকে কৃষকের দুটি বড় আকারে গরু নিয়ে লুটপাট করে তারা জবাই করে পিকনিক করে খেয়েছে আজ ঈশ্বরদ্বী সারা ইউনিয়নের আরম্বারিস্ত পদ্মা চোরে ইঞ্জিনিয়ার কাকন বাহিনী এবং অপর বিএনপির একটি গ্রুপ এই ঘটনাটি ঘটিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে বর্তমানে চরে গেলেই তাদের উপর হামলা চালিয়ে মারপিট সহ রক্তাক্ত করা হচ্ছে বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের ভিতরে এখন অনেকটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই অবস্থায় বিশেষ করে যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন তাদের সঙ্গেই মাঝে মাঝে দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা তারা আওয়ামী লীগের যেসব বালুমহল ছিল সেগুলো তারা দখলে নিয়েছে এখন সে দখল নেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ বা কোথাও কোথাও বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটনা ঘটছে ঘটছে এমন একটি পাবনায় সেখানে দেখা গিয়েছে চরে দুই গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে সেখানে সাধারণ মানুষের ভিতর ত্রাসের সৃষ্টি করতে চরাঞ্চলের যে কৃষকরা চাষাবাদ করছিলেন তাদেরকে ধরে নিয়ে আটজনকে গুরুতরভাবে পিটিয়ে জখম করেছে এবং তাদের দুটি বড় বড় গরু নিয়ে তারা জবাই করে পিকনিক করে খেয়েছে এবং এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে এ ব্যাপারে পুলিশকে অভিযোগ করা হয়নি বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে